জীবনে ফার্স্ট টাইম দশ কিলো বাইক চালিয়ে চলে আসলাম সোয়েব আফ্রিদি ভাইয়ের সাথে দেখা করতে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার?
গাইজ আজকে যাবো সোয়েব ভাইয়ের সাথে দেখা করতে।
আর আমি দৌড়াইতেছি কারণ রাস্তায় আমার বাইক নিয়ে বাইক নিয়ে দাঁড়ায় আছে।
আর সোয়েব ভাই তো আপনারা সবাই চেনেন, আগের বারও দেখা করতে গেছিলাম সোয়েব আফ্রিদি ভাইয়ের সাথে।
আর ওই যে দেখা যাইতেছে আমার বাইক নিয়ে আমার জন্য দাঁড়ায় আছে। তো আর কথা না বাড়িয়ে বাইকে উঠে বললাম, আর নাইমের গাড়িতে নাকি তেল অল্প আছে, তাই আমি নাইমরে বললাম যে তুই টেনশন করিস না, তোর গাড়িতে আমি তেল ভরে দেবো। এই কথা শোনার পর নাইম তো ঈদের চেয়েও বেশি খুশি।
তো গাড়িতে খাবার গিলাইতেছি আর গিলানোর পর টান হবে।
তো গাড়িতে তেল ভরা শেষ, এখন রওনা দিলাম। রামদিয়া বাজারে চলে আইছি আর আইসেই জামের ভিতরে পড়লাম।
আমার একটা ঘড়ি কেনার দরকার ছিল, তো অবশেষে একটা ঘড়ি পছন্দ হইলো, তো বাজারের কাজ শেষ করে আবারও রওনা দিলাম।
তাই ঘড়ির দোকানে এসে ঘড়ি সার্চ করতেছি। এই ঘড়িটাই নিয়ে নিছি। একটু যাইতে না যাইতে নাইমের খুব জোরে চাপ দিছে,
আর জমিতে সার দিচ্ছে আর আমি ভিডিও করতেছি।
আর নাইমের নাকি গাড়ি চালাইতে কষ্ট হয়ে গেছে, তাই আমি গাড়ি চালাইতেছি।
আর গাইস সত্যি বলতে কি আমার জীবনে ফার্স্ট টাইম ডবলিং করতেছি।
আর অবশেষে সোয়েব ভাই এলাকায় চলে আইছি। আর সোয়েব ভাই আমাদের এইখানে আসতে বলছিল, বেশিরভাগ টাইম উনি এইখানে ভিডিও করে। ফাইনালি ওনার সাথে দেখা হয়ে গেল, দেখা করে অনেক ভালো লাগলো। আগের বার দেখা করছিলাম। তো সোয়েব আফ্রিদি ভাইয়ের মন মানসিকতা খুবই ভালো। গাইস ওনার জন্য দোয়া করবেন যেন ওনার দাড়ি খুবই দ্রুত উঠে যায়, এটার জন্য উনি খুবই আফসোস করে। তো আমরা অনেক আড্ডা মাড্ডা দিচ্ছি, এখন বাড়ি যাইতে হবে।
ভাইদের এলাকার বিখ্যাত ভাপা পিঠা খাওয়াইলো আমাদের।
তো গাইস আমরা এখন রওনা দিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আজকের এই ব্লগটাই পর্যন্ত কি।